আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি প্লাস মাইনাস ক্রিকেট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে নতুন দুই চমক জয় এবং রাজা। ১৬ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করল বিসিবি। টি-টোয়েন্টিতে উন্নতির জন্য বাংলাদেশে আরও ভালো পিচ দরকার বলেছেন শহীদ আফ্রিদি। জানুয়ারির তৃতীয় সপ্তাহে শুরু বিপিএল, অংশ নেবে ৬ দল। তাসকিনের হাতে সেলাই, ছিটকে গেছেন টেস্ট দল থেকে, ৭ দিন পর পর্যবেক্ষণ। নওয়াজের ভেলকিতে আসলে ডেড বল ছিল নাকি বৈধ বল ছিল? বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। জাতীয় লিগে ভালো খেলার পুরস্কার খুব দ্রুতই পেয়ে গেলেন মাহমুদুল হাসান জয়। ২১ বছর বয়সী ব্যাটসম্যান প্রথমবার সুযোগ পেলেন বাংলাদেশের টেস্ট দলে। অনেকটাই চমক উপহার দিয়ে প্রথমবার ডাক পেলেন ২২ বছর বয়সী পেসার রেজাউর রহমান রাজাও। পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ শেষ হওয়ার পরই প্রথম টেস্টের দল ঘোষণা করে বিসিবি। ১৬ সদস্যের দলে নতুন মুখ এই দুজন। জাতীয় দলের যে কোনো সংস্করণেই প্রথমবার সুযোগ পেলেন তারা। টি-টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে সোমবার হাতে চোট পাওয়ায় টেস্ট দল থেকে ছিটকে গেছেন তাসকিন আহমেদ। সর্বশেষ জিম্বাবুয়ে সফরের টেস্ট দল থেকে চোটের কারণে এই সিরিজে নেই ওপেনার তামিম ইকবাল ও পেসার শরীফুল ইসলামও। তামিমের না থাকা নিশ্চিত ছিল আগেই, হাতের বিশেষজ্ঞ দেখাতে এখন তিনি ইংল্যান্ডে। জিম্বাবুয়েতে টেস্ট স্কোয়াডে থাকলেও তিনি খেলতে পারেননি হাঁটুর চোটে। শরীফুল কুচকিতে চোট পান এই টি-টোয়েন্টি সিরিজ খেলার সময়। জিম্বাবুয়ে সফরে সেঞ্চুরি করা মাহমুদুল্লাহও নেই এবারের দলে। অভিজ্ঞ এই ক্রিকেটারের টেস্ট থেকে অবসর নিয়ে অনিশ্চয়তা কেটে গেল এতে। চোট নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের মাঝ পথে ছিটকে যাওয়ার পর পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজেও খেলতে না পারা সাকিব আল হাসানকে রাখা হয়েছে প্রথম টেস্টের দলে। তবে তার খেলা নির্ভর করবে ফিটনেস পরীক্ষায় উতরে যাওয়ার উপর। মাহমুদুল ও রেজাউল দুজনই গত কিছুদিনে খেলেছেন বাংলাদেশ ইমার্জিং দল ও এইচপি স্কোয়াডে। গত বছর অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য মাহমুদুল হাসান জয় বিশ্বকাপ জয়ের পথে সেমিফাইনালে করেছিলেন দুর্দান্ত সেঞ্চুরি। এরপর ঘরোয়া ক্রিকেটেও বিভিন্ন সংস্করণে ছাপ রাখেন নিজের উন্নতির। টেস্ট দলের সুযোগ পেয়ে গেলেন ৬টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেই। এবার জাতীয় লিগে চট্টগ্রাম বিভাগের প্রথম ম্যাচে জোড়া শূন্য দিয়ে শুরু করলেও পরের দুই ম্যাচে তিনি করেন দুটি সেঞ্চুরি। চলতি রাউন্ডেও তিনি খেলেছেন ঢাকা মেট্রোপলিসের বিপক্ষে সিলেটে। প্রথম ইনিংসে খেলেছেন ৮০ রানের ইনিংস। এখন সেই ম্যাচ ছেড়ে তিনি যোগ দেবেন টেস্ট দলে। রেজাউরও খুব বেশি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেননি।
২২ বছর বয়সী পেসার ১০ ম্যাচ খেলে এখন পর্যন্ত নিয়েছেন ৩৩ উইকেট। এবার জাতীয় লিগে প্রথম ম্যাচে নেন তিনি ৮ উইকেট, পরের দুই ম্যাচে আরও ৪টি। রেজাউরের সুযোগ পাওয়ার বড় ভূমিকা মূলত তাসকিন ও শরীফুলের চোটের। টেস্ট দলের কয়েকজন ক্রিকেটারের সঙ্গে গত কয়েকদিন ধরে চট্টগ্রামেই অনুশীলন করছিলেন রেজাউর। সব সংস্করণে বিভিন্ন সিরিজে দলের সঙ্গে থাকলেও এখনও অভিষেকের সুযোগ না পাওয়া ইয়াসির আলী চৌধুরী রাব্বি যথারীতি আছেন এই টেস্ট দলেও। বাংলাদেশের পূর্ণাঙ্গ টেস্ট দল: মুমিনুল হক, সাদমান ইসলাম, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ, নাইম হাসান, তাইজুল ইসলাম, ইয়াসির আলী রাব্বি চৌধুরী, আবু জায়েদ চৌধুরী, ইবাদত হোসেন, মাহমুদুল হাসান জয়, রেজাউর রহমান রাজা, সাকিব আল হাসান। এদিকে শেষ ওভারে নওয়াজের ভেলকিতে আসলেই ডেড বল ছিল নাকি বৈধ বল ছিল? শেষ বলের বাউন্ডারিতে ফয়সালা হলো ম্যাচের। তবে ঠিক আগের বলেই ডেড বল না হলে ম্যাচ শেষ হতে পারত সেখানেই এবং জয়ী দলের নামও বদলে যেত। ৫ উইকেটে হারার বদলে ১ রানে জিতত বাংলাদেশ। নাটকীয়তার নানা ধাপের পর জিতেছে পাকিস্তানি। তবে ম্যাচের পর ডেড বল নিয়ে বিতর্ক আর টেনে নিতে চাইলেন না বাংলাদেশ দলের অধিনায়ক মাহমুদুল্লাহ। বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের শেষ ম্যাচের শেষ ওভারের ঘটনা সেটি। ওভারের প্রথম ৫ বলে রোমাঞ্চের নানা মোড় পেরিয়ে ৩ উইকেট আর একটি ছক্কার পর ম্যাচের ভাগ্য গড়ায় শেষ বলে। এরপর সেই ডেলিভারি। জয়ের জন্য তখন পাকিস্তানের প্রয়োজন ২ রান। মাহমুদুল্লাহর বুদ্ধিদীপ্ত বোলিংয়ে বল ছাড়েন উইকেটের বেশ পিছন থেকে। এতেই হয়তো অপ্রস্তুত হয়ে পড়েন মাত্রই উইকেটে আসা ব্যাটসম্যান মোহাম্মদ নওয়াজ। শেষ মুহূর্তে তিনি বল না খেলে ছেড়ে দেন, বল লাগে স্ট্যাম্পে। তবে নওয়াজ দাবি করেন dead ball. Umpire Tanvir Ahmed dead ball সংকেত দেন। মাহমুদুল্লাহ ও বাংলাদেশের ফিল্ডাররা শুরুতে একটু প্রতিবাদ করলেও পরে মেনে নেন। ক্রিকেটের নিয়মে আছে বল খেলার আগ পর্যন্ত কোনো কারণে সরে যেতেই পারেন ব্যাটসম্যান, তবে সেটা যৌক্তিক কোনো কারণ হতে হবে। হতে পারে সেটা চোখের সামনে হুট করে পাখি বা পোকা উড়ে যাওয়া, সাইড স্ক্রিনের সামনে বা আশেপাশে কেউ বা কিছু নড়াচড়া করা কিংবা কোনো কারণে ব্যাটসম্যানের অস্বস্তি হলে। নওয়াজের ক্ষেত্রে বারবার টিভি রিপ্লেতে দেখে সেরকম কোনো অস্বস্তি চোখে পড়েনি, বরং মাহমুদুল্লাহর বলটি উইকেটে পিচ করা পর্যন্ত স্টান্সেই ছিলেন তিনি। ক্রিকেটের নিয়মে এসব ক্ষেত্রে সিদ্ধান্ত আম্পায়ারের, তিনি ঠিক করবেন ব্যাটসম্যান আসলেই অপ্রস্তুত ছিলেন কিনা। যৌক্তিক ভিত্তি থাকলেও সে সময় প্রতিবাদ না করে সিদ্ধান্ত মেনে নেয় মাহমুদুল্লাহর স্পোর্টসম্যানশিপের দারুণ প্রশংসা করেন ধারাভাষ্যকাররা। পরে শেষ বলে বাউন্ডারি মেরে পাকিস্তানকে জিতিয়ে দেন সেই নওয়াজই। ম্যাচের পর মাহমুদুল্লাহ আর এই বিতর্কের গভীরে যেতে চাইলেন না। আম্পায়ারের সঙ্গে আলোচনায় আমি স্রেফ জিজ্ঞেস করেছিলাম নওয়াজ শেষ মুহূর্তে অনেক সরে গেছে, এই কারণেই জিজ্ঞেস করেছিলাম যে এটা কি বৈধ বল কিনা। স্রেফ জিজ্ঞেস করেছিলাম, এর বাইরে কিছু না। আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত এবং আমরা আম্পায়ারদের সম্মান করি।
এদিকে টি-টোয়েন্টিতে উন্নতির জন্য বাংলাদেশের আরও ভালো পিচ দরকার বলে মন্তব্য করেছেন শহীদ আফ্রিদি। ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে আরও একটি টি-টোয়েন্টি সিরিজ শেষ করল বাংলাদেশ। ঘরের মাঠে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে জয়লাভ করলেও পাকিস্তানের বিপক্ষে কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে এই মিরপুরের মাঠে অস্ট্রেলিয়াকে ৪-১ ব্যবধানে হারিয়ে নিউজিল্যান্ডকে ৩-২ ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ। কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপের পর পাকিস্তানের বিপক্ষে ৩-০ ব্যবধানে সিরিজ হেরেছে বাংলাদেশ। সিরিজের ফলে ভিন্নতা থাকলেও একটি ব্যাপারে মিল ঠিকই আছে। আগের দুই সিরিজের মতো পাকিস্তান সিরিজেও মিরপুরের উইকেট ব্যাটারদের সাথে অদ্ভুত আচরণ করেছে। দুই দলের ব্যাটাররা রান করতে অনেক কাঠখড় পুড়িয়েছেন। মিরপুরের এমন উইকেট দেখে শহীদ আফ্রিদি তাই আজ প্রশ্ন তুলেছেন, এমন উইকেটে আর কত খেলবে বাংলাদেশ? আফ্রিদি বলেন, বাংলাদেশকে সত্যি ভালো উইকেট বানাতে হবে। তারা কি এই পিচে জিততে চায় আর বিশ্বকাপে এবং বিদেশে সাধারণ পারফরমেন্স দিতে চায়? তাদের একাগ্রতা রয়েছে এবং ভালো প্রতিভা রয়েছে, কিন্তু উন্নতি করতে চাইলে আরও ভালো পিচের প্রয়োজন। এদিকে খুশির খবর নিয়ে শুরু হচ্ছে জানুয়ারির তৃতীয় সপ্তাহে বিপিএল, অংশ নেবে ৬টি দল। আগামী ২২শে জানুয়ারি থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর অষ্টম আসর। এবারের আসরে অংশ নেবে ৬টি দল। বিপিএল এর জন্য এক মাসের চেয়ে বেশি সময় ফাঁকা না থাকায় অংশগ্রহণকারী দলের সংখ্যা বাড়াতে পারছে না বিসিবি। ফ্রাঞ্চাইজিদের জন্য বিসিবি যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে বিপিএল আয়োজনের তারিখ ধরা হয়েছে ২০ জানুয়ারি থেকে ২০ ফেব্রুয়ারি। আগ্রহী ফ্রাঞ্চাইজিরা আবেদন করতে পারবে ৫ ডিসেম্বর পর্যন্ত। বিসিবির শীর্ষস্থানীয় বোর্ড পরিচালক জালাল ইউনুস বলেন, আমরা তো অবশ্যই বিপিএল করব। অষ্টম সংস্করণের জন্য ফাঁকা জায়গা আগেই জানিয়ে দেওয়া হয়েছে ২২ জানুয়ারি থেকে ২০ ফেব্রুয়ারি। ইতোমধ্যে এক্সপ্রেশন অব ইন্টারেস্টের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিপিএল এর সর্বশেষ আসরে ৭টি দল থাকলেও এবার থাকবে ৬টি দল। কারণ ব্যাখ্যা করে জালাল বলেন, আগ্রহী ফ্রাঞ্চাইজিরা আবেদন করতে পারবে। ৬টা ফ্রাঞ্চাইজির জন্য আমরা চেয়েছি। আমাদেরও ইচ্ছা ছিল ৬টির বেশি ফ্রাঞ্চাইজি রাখার, কিন্তু বেশি নিতে পারছি না, আমাদের ব্যস্ত আন্তর্জাতিক সূচি আছে, এবার এটা সম্ভব নয়। জালাল জানিয়েছেন, করোনা পরিস্থিতি আর অবনতি না হলে এবার একাধিক ভেন্যুতে আয়োজন করা হবে জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগটি। তিনি বলেন, করোনা পরিস্থিতি এখন ভালো। বঙ্গবন্ধু টি-20 কাপ একটি ভেন্যুতে হয়েছিল। পরিস্থিতি ভালো থাকলে দুটি বা তিনটি ভেন্যু রাখতে পারি। অন্যদিকে তাসকিনের হাতে সেলাই, টেস্ট দল থেকে ছিটকে গেলেন ৭ দিন পর পর্যবেক্ষণ। জাতীয় দলের তারকা পেসার তাসকিন আহমেদের ডান হাতে বেশ কয়েকটি সেলাই পড়েছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টিতে নিজের বল ফিল্ডিং করার সময় চোট পাওয়া তাসকিনকে টেস্ট সিরিজে পাওয়া নিয়ে শঙ্কা রয়েছে। ইতোমধ্যে চট্টগ্রাম টেস্টের দল ঘোষণা করেছে নির্বাচকরা, সেখানে নেই তাসকিন। চট্টগ্রাম টেস্ট শুরু হবে ২৬ নভেম্বর, এরপর ৪ ডিসেম্বর থেকে শুরু হবে ঢাকা টেস্ট। সোমবার পাকিস্তানের ইনিংসের ষষ্ঠ ওভারে নিজের বল করেছিলেন তাসকিন। প্রথম বলে পাকিস্তানি অধিনায়ক বাবর আজম স্ট্রেট ড্রাইভ করলে বল আটকানোর চেষ্টা করেন তিনি। তবে এ সময় বল তাসকিনের ডান হাতের উপরের অংশে আঘাত করে। চোট পাওয়ার পর মেডিকেল টিম শুশ্রূষা করলেও মাঠ ছেড়ে যেতে হয় তাসকিনকে। এরপর অবশ্য আবারও মাঠে ফেরেন তাসকিন, ৩ ওভার বোলিংও করেন। ম্যাচ শেষে তাকে নিয়ে যাওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। তাসকিনের পারিবারিক সূত্র জানায়, সেখানে তার হাতে পড়েছে বেশ কয়েকটি সেলাই। প্রিয় দর্শক, বাংলাদেশ দলে একের পর এক নতুন খেলোয়াড়দের সুযোগ দিয়েই চলেছে বিসিবি। এ ব্যাপারকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন? সিনিয়র খেলোয়াড়দেরকে না নিয়ে নতুনদের দলে ভিড়াচ্ছেন, এটা কি আসলেই বাংলাদেশ দলের জন্য সুফল বয়ে আনবে বলে মনে করেন? তাহলে ইয়েস লিখে কমেন্ট করুন। আর যদি মনে হয় সুফল বয়ে আনতে পারে না, তাহলে নো লিখে কমেন্ট করুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।